ঘুম মহান আল্লাহর এক বিশেষ নিয়ামত। ঘুম ছাড়া কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। খাদ্য ও ঘুম একে অন্যের পরিপূরক। ঘুম শরীরের ক্লান্তি দূর করে, মনে প্রশান্তি আনে এবং কর্মস্পৃহা বৃদ্ধি করে। ঠিকমতো ঘুম না হলে শরীর ও মন কোনোটাই ভালো থাকে না। ঘুমের স্বাভাবিক সময় হলো রাত। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে ভোরে তাড়াতাড়ি জেগে ওঠা শারীরিক সুস্থতার জন্য অতি জরুরি। এটি ইসলামের চাওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের আমল। ঘুম মানুষের চিন্তা ফেরেশানি দূর করে, অন্তর মস্তিষ্ককে এমনভাবে স্বস্তি ও শান্তি প্রদান করে যার বিকল্প পৃথিবীতে আর দ্বিতীয় কোনোটি নেই। সারাদিনের ক্লান্তি শান্তিতে বিপর্যয় হয়ে রাতে ঘুমানোর মাধ্যমে আবার উদ্যমতা ফিরে আসে। ঘুম থেকে জেগে নবোদ্যমে নতুন দিন শুরু করা যায়। মহান আল্লাহ বান্দার আরাম ও শান্তির জন্য ঘুমের নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের ঘুমকে করেছি বিশ্রাম, রাতকে করেছি আবরণ। আলোর মধ্যে এবং অতি গরমে ঘুমানো স্বভাবই কঠিন। এই জন্য মহান আল্লাহ তাআলা ঘুমের উপযোগী করে রাতকে অন্ধকারাচ্ছন্ন এবং শীতল করে সৃষ্টি করেছেন। আবার সব মানুষ ও প্রাণীর ঘুমের জন্য রাতকে নির্ধারণ করেছেন, কারণ একজনের ঘুমের সময় অন্যজন কাজে থাকলে বা হৈ হল্লা করলে প্রশান্তির ঘুম হতো না। সেজন্য রাতই হলো ঘুমের উপযুক্ত সময়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণপূর্ণ, বিশ্রামের জন্য তোমাদেরকে দিয়েছেন ঘুম। এশার নামাজ আদায় পর আর কোনো কাজ না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা এবং সারা জীবনের আমল। তিনি সন্ধ্যায় ঘুমানো এবং এশার নামাজের পর না ঘুমিয়ে গল্প আড্ডা দেওয়া পছন্দ করতেন না। চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অনেক রাত করে ঘুমানো সুস্বাস্থ্যের জন্য নিরাপদ নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুমাননি এবং তারপর নোশ আলাপ করেননি। অন্যত্র বলা হয়েছে, আবু বারজাহ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুমানো এবং এশার পর কথাবার্তা বলা পছন্দ করতেন না। ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদ, যা রাতের শেষাংশে আদায় করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়তেন এবং সাহাবায়ে কেরামকে উদ্বুদ্ধ করতেন।
ভোরে উঠে পবিত্র হয়ে নামাজ আদায় করতে পারলে প্রফুল্লিত চিত্তে এবং পবিত্র মনে সকাল শুরু হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যখন ঘুমায় তখন শয়তান তার মাথায় শেষ ভাগে তিনটি গিরা দেয়। প্রতিটি গিরার সময় সে এক কথা বলে কুমন্ত্রণা দেয় যে, এখনও রাত অনেক রয়ে গেছে, শুয়ে থাকো। অতঃপর সে ব্যক্তি যদি জেগে উঠে এবং আল্লাহকে স্মরণ করে তখন একটি গিরা খুলে যায়। অতঃপর যদি সে ওযু করে তবে দ্বিতীয় গিরা খুলে যায়। আর যদি সে নামাজ আদায় করে তাহলে সব গিরাই খুলে যায়। ফলে প্রফুল্লতার সঙ্গে পবিত্র মনে তার সকাল হয়, অন্যথায় আলস্যের সঙ্গে অপবিত্র মনে তার সকাল হয়। ফজরের নামাজের পর সকালের ঘুম জীবন জীবিকার বরকত নষ্ট করে দেয়। দিনের শুরুটা ঘুমে কেটে যাওয়ার ফলে দিন সংকীর্ণ হয়ে যায়, কাজের সময় ও পরিধি কমে যায়। পক্ষান্তরে ফজরের নামাজ আদায়, কোরআন তেলাওয়াত এবং ইশরাক নামাজ আদায়ের মাধ্যমে দিনের কার্যক্রম শুরু করতে মহান আল্লাহ তাআলা সারা দিনের জন্য বান্দার দায়িত্ব গ্রহণ করেন। ফলে দিনটি হয়ে ওঠে বরকতময়। হাদিসে সকালের ঘুম বর্জনের প্রতি উৎসাহিত করা হয়েছে। সাখর আল গামিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ভোরের বরকত দান করুন। তিনি কোনো ক্ষুদ্র বা বিশাল বাহিনীকে কোথাও প্রেরণ করলে দিনের প্রথম আগেই প্রেরণ করতেন। বর্ণনাকারী সাখর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার পণ্যদ্রব্য দিনের প্রথম ভাগে পাঠানোর ফলে অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। মহান আল্লাহ তাআলা দিনকে বানিয়েছেন মানুষের জীবন, জীবিকা ও সার্বিক কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং দিনকে করেছি জীবিকা আহরণের সময়। তবে দিনের বেলায় দুপুরে হালকা বিশ্রাম নিলে রাতে ইবাদতের শক্তি অর্জন হয়। তাউস রহিমাল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দিনে বিশ্রাম নিয়ে রাতের ইবাদতের শক্তি অর্জন করো আর সাহারি খেয়ে দিনের রোজার শক্তি অর্জন করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর কোরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন।